বন্ধুরা, আজকে আমার কাছে এমন একটা প্রশ্ন এসছে। প্রশ্নটা কিছুটা এরকম যে আমি একজনকে ভীষণ ভালোবাসি, সেই মানুষটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এবার আমি চাইছি যে সেই মানুষটা যাতে আমার কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসে। আমার সেই মানুষটার কথা সব সময় মনে পড়ে, আমি তাকে ছাড়া এক মিনিটের জন্য থাকতে পারছি না, তাকে আমি ভুলতেও পারছি না। কি করলে সেই মানুষটা আমার কাছে আবার ফিরে আসবে, আবার আমাকে ভালোবাসবে? তো আজকে আমি তোমাদের সাথে এমন কিছু বিষয়ে কথা বলবো, বা বেসিক্যালি তোমাদেরকে এমন একটা কাজ করতে বলবো যেটা যদি তোমরা ঠিকভাবে করতে পারো, যখন যখন সেই মানুষটির কথা তোমার মনে পড়বে ঠিক তখনই, তাহলে আমি এটা বলতে পারি যে সেই মানুষটি খুব তাড়াতাড়ি খুব সহজে তোমাদের কাছে ফিরে আসবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে তাহলে ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক মেন ভিডিও। বন্ধুরা, তুমি সেই মানুষটির কথা মনে করো, সারাক্ষণ মনে করো, সেটা সকাল হোক, দুপুর হোক বা রাত্রে হোক, যখনই হোক বা স্বপ্নের মধ্যেই কেন না হোক, সেটা তোমার কাছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত মানে কি? আমাদের ইউনিভার্স তোমাকে তোমার প্রিয়জনের কথা মনে করিয়ে দিচ্ছে, বা প্রিয়জন কোনো না কোনোভাবে তোমার কথা ভাবছে। এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তের জন্য হয়। এবার ব্রহ্ম মুহূর্তে সেই মানুষটিকে নিয়ে তুমি যেমন কথা ভাববে, যেমন চিন্তা ভাবনা করবে, যেমন ভাবে সেই মানুষটিকে নিয়ে চিন্তা ভাবনা রাখবে, ঠিক তেমন ভাবেই কিন্তু তুমি সেই মানুষটির সন্ধান পাবে। এক কথায় বলতে গেলে তুমি যদি সেই মানুষটিকে নিয়ে চিন্তা ভাবনা করো, তুমি সেই মানুষটিকে নিয়ে মনে করো বা সেই মানুষটিকে মিস করো, তো সেই মানুষটিকে নিয়ে যদি চিন্তা ভাবনা তোমার এমন থাকে যে সেই মানুষটি আর কোনোদিনও ফিরে আসবে না, তাহলে এটা কি হলো? এটা হয়ে গেল পুরোপুরি একটা নেগেটিভ চিন্তা ভাবনা। যখনই তোমার মনের ভেতরে সেই মানুষটিকে নিয়ে একটা নেগেটিভ চিন্তা ভাবনা আসছে, তাহলে আমাদের ব্রহ্ম মুহূর্তে কি হলো? সেই মানুষটির সাথে আমাদের কানেকশনটা তখন রয়ে গিয়েছে, আর সেই সময় তুমি তাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করে ফেললে, তাহলে নেগেটিভ চিন্তা ভাবনাটাই তার কাছে পৌঁছে গেল। আর যেই মানুষটি তোমার প্রতি রাগ করে চলে গেছে হোক, বা সেই মানুষটি তৃতীয় ব্যক্তির সন্ধানে চলে গেছে হোক, যাই হয়ে যাক কেন, সেই মানুষটি একটা সময় পর যখন সে বুঝতে পারবে যে আমার হয়তো ভুল হয়ে গেছিল, আমার ফিরে আসার উচিত ছিল, কিন্তু এই নেগেটিভ চিন্তা ভাবনাটা তুমি ব্রহ্ম মুহূর্তগুলিতে করে ফেলছো। তার ফলে কি হচ্ছে, তোমার প্রিয়জনের যে আসার বিষয়টা সেটা কিন্তু পিছিয়ে যাচ্ছে দিনের পর দিন। বুঝতে পারলে? তাই তোমাদেরকে কি করতে হবে, তুমি যখনই চিন্তা ভাবনা করবে, যখনই সেই মানুষটির কথা ভাববে, সেই মানুষটি চলে গিয়ে থাকুক না কেন, সেই মানুষটি দুঃখ দিয়ে থাকুক না কেন, সেই মানুষটি কষ্ট দিয়ে থাকুক না কেন, তোমাকে কি করতে হবে, সেই মানুষটিকে নিয়ে সবসময় ভালোটা ভাবতে হবে, সবসময় পজিটিভটা ভাবতে হবে। সেই মানুষটির সাথে তুমি কেমনভাবে কাটাতে চাও পরবর্তী দিনগুলো, সেই কথা ভাবতে হবে। সেই মানুষটিকে, সেই মানুষটির কাছে আসলে তুমি তাকে কতটা বেশি ভালো রাখতে চাও বা ভালো রাখতে পারো সেটা ভাবতে হবে। বুঝতে পারলে? এইবার চলে আসি যে তোমাদেরকে কি করতে হবে যখন প্রিয়জনের কথা তোমার ভীষণ পরিমাণ মনে পড়ছে, মানে একদম পিক টাইমে আছে, যেই সময়টাতে তোমার প্রিয়জনের কথা এমনভাবে মনে পড়ছে যেখানে তোমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে বা তোমার ওর কথা ভেবে ভেবে মন খারাপ হয়ে যাচ্ছে, তুমি অন্য কোনো কাজে মন বসাতে পারছো না, ঠিক সেই সময়টাতে তোমাকে কি করতে হবে, ঠিক সেই সময়টাতে চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে তোমাকে এটা বলতে হবে যে আমি জানি তুমি আমার কাছে ফিরে আসছো, তুমি আমার কাছে চলে এসেছো, তুমি আবার আমার সাথে সম্পর্কটা তৈরি করেছো, আমাদের সম্পর্কটা আবার ভালো হয়ে গেছে, আমরা আবার ভালো থাকতে শুরু করেছি, আমরা এইবার থেকে ভালো মতন আমাদের জীবনটা অতিবাহিত করব। এই যে ভাবনা চিন্তাটা, এটা পুরোপুরি ইতিবাচক একটা ভাবনা চিন্তা। এই ভাবনা চিন্তাটাই তোমাকে তোমার প্রিয়জনের কাছ থেকে নিয়ে আসবে, মানে প্রিয়জনকে তোমার কাছে নিয়ে আসবে। এক কথায় বলতে গেলে তুমি ইউনিভার্সকে এটা নির্দেশ দিচ্ছ যে আমার প্রিয়জনকে আমার কাছে টেনে নিয়ে আসো, আমার প্রিয়জনকে আমার কাছে ফিরিয়ে দাও। এক কথায় তুমি ইউনিভার্সকে সেটা জানাচ্ছ যে আমার প্রিয়জনকে আমি সামলানোর জন্য প্রস্তুত, আমি আমার প্রিয়জনকে ভীষণ পরিমাণ ভালোবাসি, আর আমি আমার প্রিয়জনকে ছাড়া থাকতে পারবো না, সেই জন্য তুমি আমার প্রিয়জনকে ফিরিয়ে দাও। এটা তুমি ইউনিভার্সকে এক কথায় বলে দিচ্ছ। আর এই বলাটাই কিন্তু কাজে দেবে, তখনই কাজে দেবে যখন তুমি তোমার প্রিয়জনের কথা যখন মনে পড়ছে, যখন পিক টাইমে আছে, যখন খুব বেশি পরিমাণ মনে পড়ছে, তখনই তোমাকে এই রকমভাবে বলতে হবে। আর এই যে কথাটা তুমি বললে, এটা মনের ভেতরেই জোরে জোরে বলতে হবে, জোরে জোরে বলার পর একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়বে। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ার পর থার্টি সেকেন্ড বা তিরিশ সেকেন্ড নিজের মনকে শান্ত করার চেষ্টা করবে। কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা সব কিছু থেকে শান্ত রাখার চেষ্টা করবে। কোনোভাবে যেন তোমার সেই সময় কষ্ট দুঃখ না হয়, সেই সময় চোখ থেকে জল না বেরোয়, সেই সময় তোমার মনকে এটা কোনো সময় বলতে বাধ্য করবে না যাতে সেই মানুষটা আর ফিরবে না, এটা বলছে মন। বুঝতে পারলে? তাহলেই কাজ হবে। না হলে যদি তুমি বারবার এটা মনকে বলো যে ও হয়তো ফিরে আসবে না, এই কাজটা হয়তো ফল দেবে না, তাহলে কিন্তু তুমি কোনো রকমের ফল এই ভিডিও থেকে পাবে না। বুঝতে পারলে? এইবার আসি তোমাদের মনের ব্যাপারে, যে তোমাদের অনেকের মনে হতে পারে যে এইটা যে আমি করব এটা আমাদের কেন কাজ করবে, কিভাবে এটা কাজ করবে, এটা তো কাজ নাও করতে পারে। অনেকের মনে এই প্রশ্নটা আসতেই পারে না যে কেন কাজ করবে এটা, এরকম ভাবে কাজ হতে পারে কি? তাদের উদ্দেশ্যে বলছি, এটা জাস্ট মন গড়া কোনো কাজ নয় যে আমি মনের ইচ্ছা হলো তাই বলে ফেললাম বা আমি জাস্ট এমনি মনের ইচ্ছের মাধ্যমে বলে ফেললাম, না। এটা টেলিপ্যাথিক কলিং। যখন তুমি তোমার মনের কথায় সাই দিয়ে, ভালো করে বুঝবে, মনের কথায় সাই দিয়ে, মন কি কথা বলছে? মন এটাই বলছে যে আমি আমার প্রিয়জনকে ভীষণ পরিমাণ মিস করছি। তার প্রিয়জন কে? তার প্রিয়জন সেই আত্মা বা সেই এনার্জিটা, যেই এনার্জিটা তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মানে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। ঠিক আছে? আমি আমার প্রিয়জনকে ভীষণ পরিমাণ মিস করছি। এবার সে তোমার মনের কথায় সাই দিচ্ছ, তুমি মনের কথায় সাই দিয়ে যখন তুমি একটা এনার্জিকে ডাকছো, এবার সেই এনার্জিটা তার অবচেতনে গিয়ে সাড়া দিচ্ছে। বুঝতে পারলে? এবার যখনই সাড়া দিচ্ছে, অবচেতন মন যখন সাড়া দেয় তখন কিন্তু চেতন মনেও সেটা প্রবেশ করে। আর যখন চেতন মনে প্রবেশ করে তখন কিন্তু সেই দিক থেকে একটা এনার্জি আবার তোমার কাছে ফিরে আসে। বুঝতে পারলে? এটা হচ্ছে মেন বিষয় বোঝার ব্যাপার। আমরা জাস্ট মন গড়া একটা কাজ করতে বলে দিলাম, তুমি বারবার করলে ফল পেলে না, তা নয় কিন্তু। এটা টেলিপ্যাথিক কলিং এর একটা প্রবন্ধ করলাম, যার মাধ্যমে তুমি অতি সহজে তোমার প্রিয়জনকে ফিরিয়ে আনতে পারো।
আর তখনই পারো যখন তোমার মিস করার মাধ্যমেই সেটাকে ফেরানোর সম্ভাবনা থাকে। বুঝতে পারলে? এইবার লাস্টে আসি এই কথাটায় যে এটা তুমি কোন কোন সময় করতে পারো। ভিডিওর শুরুতেই বলেছি, যখন তোমার তোমার প্রিয়জনের কথা মনে পড়বে, যখন দেখছো হঠাৎ করে প্রিয়জনের কথা মনে পড়লো, তখনই তুমি এই কাজটা করতে পারো। বিশেষত এটা তখনই তুমি করবে যখন তুমি সকালবেলা একদম ঘুম থেকে উঠবে, যখন তোমার সাথে কারো কানেকশন নেই, আর রাত্রিবেলা যখন তুমি ঘুমিয়ে পড়বে তখন, যখন তোমার সাথে কারো কানেকশন নেই। এই দুটো টাইম একদম মেইন টাইম, এই দুটো টাইমে করলে ফল বেশি পাবে। আর এছাড়াও তোমার প্রিয়জনের কথা তোমার যখন মনে পড়বে তখনই তুমি চোখ বন্ধ রেখে ইতিবাচক এনার্জিকে ডাকার চেষ্টা করবে। বুঝতে পেরেছো? ইতিবাচক মানে আমি পজিটিভলি আমার প্রিয়জনকে ডাকলাম, আমার পজিটিভলি আমার প্রিয়জনকে কাছে আনার চেষ্টা করলাম, তাহলেই ফল পাবে। আমি যেমন যেমন ভাবে বললাম তুমি তেমন ভাবে করতে পারো। তোমার যদি নিজের ইচ্ছে মতন কোনোভাবে তুমি প্রিয়জনকে ডাকতে চাও তো সেটাও তুমি করতে পারো। বুঝতে পারলে? এবার কতদিন করতে হবে? সাত দিন, নয়তো একুশ দিন, নয়তো তেতাল্লিশ দিন। এটা তোমাকে মাথায় রাখতে হবে। প্রথমে তোমরা হয়তো এটা লক্ষ্য করবে যে তোমার প্রিয়জন তোমার স্টোরি দেখছে, তোমার স্ট্যাটাস দেখছে, তারপর দেখতে পাবে হয়তো তোমার কমেন্টের উত্তর দিচ্ছে বা তোমার নতুন আপলোড করা কোনো ফটোতে রিয়্যাক্ট করছে। আস্তে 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 সেই মানুষটা কিন্তু কল বা মেসেজ করা শুরু করবে। বুঝতে পারলে? এই ছিল আজকের পুরো বিষয়বস্তু নিয়ে ভিডিও। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওতে বেশি জোরে কথা বলতে পারছি না কারণ আমার গলার অবস্থা খুব খারাপ। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।